সিনেমা ডায়লগটা বলছি, মানে যেহেতু মেছো কার্তিক আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদ পেয়ে। আসুন আসুন, প্রথমবার হ্যাঁ সাইডে গামছা বেঁধে একটু শুয়ে পড়ুন। প্রথমে আমি এই জেল থেকে বেরোচ্ছি, তারপর ওই সালা আদিকে কুচি কুচি করে কাটবো, আর তার আগে যদি এখান থেকে বেরোনোর চেষ্টা করছেন, মা কালীর দিব্যি আঁশ বটি দিয়ে চিড়ে দেবো। কার্তিক, মেছো কার্তিক।
জিও জিও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অঙ্কিতা ভট্টাচার্য এবং রাজা দত্তকে
রাজা দত্ত, অঙ্কিতা ভট্টাচার্য পাঠিয়ে দিতে হবে।
এবং দুজনকে বরণ করে নেবে মাইতি প্রোডাকশনের কর্ণধার মুকুন্দ মাইতি এবং নমিতা মাইতি। ওনাকে আমরা যখন যে রূপে দেব তখন তিনি সেই রূপে প্রস্তাবনা করেন, সুপার সুপার হিট নাটক প্রস্তাবনা করেন উনি, সেই one and only Monalisa.
Miss Monalisa, Monalisa দিকে বরণ করে নেবে বেঙ্গল স্কুপের সোশ্যাল মিডিয়া চ্যানেলের কর্ণধার নীল। নীল ভাই প্লিজ এসো। Thank you so much for coming. তোমরা যেভাবে যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে কাজ করছো, thank you so much. এভাবেই ভালো কাজ করো, প্রত্যেকটা দলের সাথে ভালো করে কাজ করো।
অবশ্যই।
এবার বলবে রাজাদা, আমরা ক্ষমা তো করবো না, আমরা আদর করবো, আমরা স্নেহ করবো, আমরা মায়া মমতা দেবো, আমরা ভালোবাসা দেবো, আর আমরা আঁকড়ে ধরে থাকবো আমাদের সদস্যকে, আমাদের পুচকে সদস্যকে। এইবার একটু গুরুগম্ভীর কিছু হোক।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার এই সিজন নিউ রাজেশ্বরী অপেরার সাথে সেকেন্ড সিজন। গতবার আমি ছিলাম অন্য একটি দলে, মুক্তমঞ্চরী অপেরায়, আপনারা সবাই দেখেছেন। আমি সেখানে নেপাল সরকারের হাত ধরে আপনাদের যাত্রার সমস্ত শিল্পীদের কাছে ক্ষুদ্র কিছু অভিনয় দিতে পেরেছিলাম। সেখান থেকে ভরসা করে আমাদের মাইতি প্রোডাকশনের কর্ণধার মুকুন্দ মাইতি মহাশয়, দেবু মাইতি মহাশয়, রাজু মাইতি মহাশয় আর আমাদের নমিতা মাইতি মহাশয়া আমাকে ভরসা করে ডাকাত রানী জয় ভবানী সাবজেক্টটি অনেক ভট্টাচার্যের হাত ধরে আমার হাতে তুলে দিয়েছে। অনেক ব্যানার্জি, সরি টু সে, অনেক ব্যানার্জি। গতবার সেভাবে ভরসা করে আমি আপনাদের ভালোবাসা, সম্মান, আশীর্বাদ জোগাড় করেছি বা পেয়েছি। আমি আপনাদের সামনে একটাই কথা দিয়ে যেতে পারি, এখানে অনেক বড় বড় শিল্পীরা আছেন, আমি তাদের কাছে এখনো অভিনয়ের অয়ের গুটলিটুকু হতে পারিনি। আমি আপনাদের কাছে চেষ্টা করব ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি আপ্রাণ চেষ্টা করব যে ভরসা, যে বিশ্বাস নিয়ে ডাকাত রানী জয় ভবানী আমার হাতে নিউ রাজেশ্বরী অপেরা তুলে দিয়েছে, সেটা আপনাদের ভালোবাসায় আশীর্বাদে সবার মন জয় করবে এবং সব থেকে বড় পালা দেবে।
অবশ্যই আপনাকে তো দেখতেই হবে ওনার নাটক।
Thank you. Come on the stage.
মঞ্চে প্রথমে ডেকে নিচ্ছি গ্ল্যামার কুইন নায়িকা মিস রিমি। রিমিকে বরণ করে নেবে আমাদের দল পরিচালক। মিস রিমিকে বরণ করে নিচ্ছেন আমাদের দল পরিচালক পার্থ পাত্র।
এই মুহূর্তে রয়েছে ডাকাত রানী জয় ভবানীর মহরতে, আর দেখতেই পাচ্ছেন তারা বসে রয়েছে। আর এই মহরতে যে তারকাখচিত মহরত, সেটা তো বলাই বাহুল্য। কি রাজাবাবু, কি খবর? ডাকাত রানী কি পাওয়া গেছে?
অবশ্যই ডাকাত রানী তোমার ডান দিকে বসে আছে। এবার জয় আর ভবানীকে সেটা আগামী দর্শকরা দেখতে পারবে, বা জয় ভবানী হতে পারে। অনিক ব্যানার্জি রচিত নির্দেশিত ডাকাত রানী জয় ভবানী অত্যন্ত সুন্দর একটা গল্প ও তৈরি করেছে, রাজেশ্বরী অপেরার গল্প। তো একটাই কথা বলবো যে গত বছর গত সিজনে যেভাবে আমাকে আপনারা ভালোবেসেছেন, বড়রা আশীর্বাদ করেছেন, এই বছরও রাজেশ্বরী অপেরায় আমি আছি। এই বছরও ডাকাত রানী জয় ভবানী আমাদের যাত্রাপালা নিয়ে আসছি রাজেশ্বরী অপেরার। এই বছরও আগামী বছরের মতো, গত বছরের মতো এই বছরও আমাকে সেভাবে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আশা করি আমাদের টোটাল এন্টায়ার টিম, এখানে আমাদের ডাকাত রানী আছে, এইখানে আমাদের রিমি আছে, আমরা কেউ আপনাদের নিরাশ করব না, এনজয়, ফুল টু এনজয় পাবেন। ভালো থাকবেন।
সেটা তো অবশ্যই আপনাদেরকে মাঠে গিয়ে ময়দানে গিয়ে দেখতে হবে ডাকাত রানী কেমন পারফর্ম করছে, আর তার সঙ্গে সেই চেনা পরিচিত রাজা দত্ত মেছো কার্তিককেও আপনারা পেয়ে যাবেন। রানী কি সেই স্বমহিমায় আজকে কি দেখা যাবে রানীকে?
আজকে তো তাহলে অভিনয় করতে হবে, যুদ্ধ করতে হবে রাজাদার সাথে, সেটা তো আজকে করব না। আজকে একটু ভালোবাসাবাসি হবে, সবাই একসাথে হয়েছি।
আজকে ভালো,
কারণ মানে সত্যি আমি কি বলবো, ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই যে, এবং বাবা মার আশীর্বাদ যে আমার এই বছরে এত বড় একটা দায়িত্ব আমার উপর এসছে, এবং সেখানে সেই পথ চলাতে আমি অনিকদার হাত পেয়েছি এবং রাজাদার হাত পেয়েছি, রিমি আছে সাথে, আরো সবাই আছে, অ্যাঞ্জেলা দি আছে, মোনাদি আছে। আর ওনাদেরকে দেখেই আমি পুরো সাহসটা পাচ্ছি কিন্তু, মানে পুরোটাই ভীষণভাবে thank you, পুরো এই টিম পেয়েছি। এবং হ্যাঁ, একসাথে থাকবো প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক পদে পদে, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো, প্রত্যেকে প্রত্যেকে ভরসা দেব এবং জয়ী হব। জয় যাত্রার জয়, জয় ডাকাত রানীর জয়, জয় ভবানীর জয়।
একদমই তাই, ডাকাত রানীর জয় ভবানীর তো জয় হবে, সঙ্গে আরেকজন রয়েছে, সেই সুন্দরীর সঙ্গেও তো কথা বলতে হবে।
নমস্কার নমস্কার। আমি একদম নতুন সদস্য বলতে পারেন আপনাদের এখানের জন্য। আমি আগামী মানে গত বছর থেকে শুরু করেছি আমার জার্নি, আর গত বছরও সবাই আপনারা খুব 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 ভালোবাসা দিয়েছেন, আর এবছরও আশা করছি আরো অনেক ভালোবাসা পাবো আর আপনাদের মন জয় করতে পারবো। আপনারা পাশে থাকলে আর আশীর্বাদ করলেই সব হবে।
হ্যালো হ্যালো, আমাদের মিউজিশিয়ান দাদা ভাইরা কোথায়?
তাই রাজাবাবু এই দুই হিরোইনকে নিয়েই এবারে লড়াইটা লড়বে।
মিউজিশিয়ান দাদা ভাইরা চলে আসুন।
তো রানীর কাছে কি ভয় টয় পাচ্ছ নাকি?
সৌমেন মন্ডল কই? সৌমেন মন্ডল
রাজা কখনো রানীর ভয় পায় না, রাজা তো রানীকে নিয়ে আসে।
ওখানে কোথায়? এখানে
ও
রাজা কখনো রানীকে ভয় পায় না, রাজার আন্ডারে রানী, রানী কত থাকে রাজার।
আমাদের
যাক, এখানে ভয় ডরের কোনো ব্যাপার নয়, সবাই আমরা ভালোবেসে সবাই এনজয় করতে করতে আমাদের আগামী সিজনে যাত্রাপালাটা শেষ করব।
অনেক বাবুকে একটু মঞ্চে ডেকে নাও।
আপনাদের আশীর্বাদ পেয়ে, আপনাদের সবার ভালোবাসা পেয়ে, অঙ্কিতা আছে, রিমি আছে, মোনাদি আছে, অ্যাঞ্জেলা দি আছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে, এদের সাথে সবাই আপনারা দেখতে পাবেন।
সন্ধ্যা নিউ রাজেশ্বরী অপেরার সমস্ত সম্প্রদায়, নিউ রাজেশ্বরী অপেরার সমস্ত সম্প্রদায়রা মঞ্চে চলে আসুন।
অত্যন্ত সুন্দর একটি রচনা, একটি নাটক, ডাকাত রানী জয় ভবানী।
নিউ রাজেশ্বরী অপেরার সমস্ত সম্প্রদায়রা আপনারা মঞ্চে চলে আসুন।
আশীর্বাদ করবেন যেন আমাদের যাত্রাপালা সবার থেকে হিট হয়।
রাজার লুকটা একটু দেখে নি, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাও কি করেছে, মাথার ওপরে তুলি, ও কানে কানে কানটা কানটা দেখি, আরে না জিও।
এবছরের নিউ লুক।
এটা হচ্ছে নিউ লুক, এটা রাজার পক্ষেই সম্ভব।
পালা দেখতে গেলে কি ডায়লগ শুনবে? যাকে তবুও একটা কথা বলি, আমি সিনেমা ডায়লগটা বলছি, মানে যেহেতু মেচোকা থেকে আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদ পেয়ে। আসুন আসুন, প্রথমবার, হ্যাঁ সাইডে গামছা বেঁধে একটু শুয়ে পড়ুন। প্রথমে আমি এই জেল থেকে বেরোচ্ছি, তারপর ওই সালা আদিকে কুচি কুচি করে কাটবো, আর তার আগে যদি এখান থেকে বেরোনোর চেষ্টা করছেন, মা কালীর দিব্যি আঁশ বটি দিয়ে চিড়ে দেবো। কার্তিক, মেছো কার্তিক।
জিও জিও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।